আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়ে কথা কব সেটা হলো মরিশাস বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটা দিতেছি। আর যারা আপনারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা বেশি লম্বা হবে না, হয়তো অল্প কিছু কথা বলেই আমি শেষ করে দেবো। যারা আমার নতুন ভাই বোনেরা প্রবাসী যারা মরিশাসে যাইতে চায় তাদের সম্পর্কে, তাদের উপকারের ক্ষেত্রে হয়তো আমি এই ভিডিওটা তৈরি করতেছি। কেননা আমি যেগুলো মরিশাসে ভিডিও দিই, তো অনেকে আমার এই ভিডিওতে কমেন্ট করে, ভাই মরিশাসে বেসিক স্যালারি কেমন, বা মরিশাসে থাকা খাওয়া কি কোম্পানির নাকি, ভাই মরিশাসে সুপার মার্কেটের কাজ কেমন, বা ভাই মরিশাসে ফার্মের কাজে আমি বই জমা দিতেছি, ভাই আমি সুপার মার্কেটে আজকে বই জমা দিলাম, ভাই বেকারির কাজে আজকে আমি বই জমা দিছি। অনেকে বলে তারা বলতেছে আমাদের বেতন নাকি সত্তর আশি হাজার টাকা এরকম হবে। তো ভাই সব বিষয়ের আমি একটাই কথা বলতেছি, আপনারা যারা মরিশাসে যাবেন তাড়াহুড়া করার দরকার নাই। আমি সর্বপ্রথম বলি, মরিশাসে শুধু বেকারির ভিসার কেবল অনুমোদন দিয়েছে, এখনও কিন্তু মরিশাসে কোনো লোক ঢোকে নাই নতুন করে, ঠিক আছে। দীর্ঘ দুই তিন বছরের মতো মরিশাসের ভিসা বন্ধ, হয়তো কথাবার্তা হয়েছে এবং আমাদের মরিশাসে যে বাংলাদেশে হাইকমিশনার আছেন সেই হাইকমিশনারের স্যারেরা আলাপ করছেন, হয়তো একটা ভালো সুসংবাদ পাওয়া যাবে, হয়তো আগামী নতুন বছর থেকে হয়তো কিছু সংখ্যক লোক মরিশাস সরকার নেবে। তো মরিশাসে যেগুলো অবৈধ প্রবাসীরা আছে তারা কিন্তু ওই দেশে মনে করেন অবৈধ হয়ে আছে কারণে কিন্তু আমাদের বাংলাদেশের শ্রমিক আমরা যাইতে পারতাছি না মরিশাসে। কারণ মরিশাস দেশটা আসলে খুবই একটা সুন্দর এবং শান্তির দেশ, কিন্তু আমরা প্রবাসীরাই কিছু কিছু ভাইয়েরা আছি তারা কিন্তু শৃঙ্খলা নষ্ট করতেছি। হয়তো আমাদের বৈধ পারমিট শেষ হওয়ার পরেও আমরা দেশে না এসে কি করতেছি, ওই দেশে অবৈধ হয়ে যাইতেছি। আর এগুলার কারণেই কিন্তু মরিশাস সরকার আমাদের দীর্ঘদিন ধরে ভিসা বন্ধ রেখেছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা মরিশাসে অবৈধ আছেন হয়তো আপনারা দেশে চলে আসেন, আপনারা আসলে হয়তো আরও আমার দুই চার দশটা ভাইয়ের কর্মসংস্থান তৈরি হবে মরিশাসে বৈধভাবে, হয়তো আপনিও যাইতে পারবেন। তো আমি এটাই বলবো সবাই যাতে আমরা বাংলাদেশে ফিরে আসি সুন্দরভাবে সুস্থভাবে। তো আরেকটা কথা হলো, মরিশাসে কিন্তু এখনো কোনো খাতেই লোক যাইতেছে না। তো হয়তো আলাপ হয়েছে, হয়তো একটা সবুজ সংকেত পাওয়া যাবে কিছুদিন মধ্যেই, হয়তো গ্রিন সংকেত আমরা পাইতে পারি, হয়তো বাংলাদেশ থেকে শ্রমিক নেবে সব খাতেই। কিন্তু আপনারা যারা বলতেছেন যে আমি অমুক কাজে তুমুক কাজে জমা দিতেছি ভাই এত টাকা স্যালারি, তো আমি আপনাদেরকে একটা কথাই বলি, স্যালারি বিষয়টা হলো মরিশাসে আপনি গার্মেন্টস বলেন, আপনি টেক্সটাইল বলেন, আপনি সুপার মার্কেট বলেন, আপনি বেকারি বলেন, সব জায়গার বেসিক স্যালারি একই, বেসিক ডিউটি একই। ও সব আমি যখন ছিলাম মরিশাসে, যখন আমি দুই হাজার চব্বিশ সালে আমি বাংলাদেশে আসি, তখন কিন্তু আপনার বেসিক স্যালারি ছিল ষোলো হাজার পাঁচশো টাকা করা হয়েছিল। এখন সেটা আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকার মতো হয়তো পাওয়া যাবে। হয়তো গভর্নমেন্টের একটা ভাতা দেয়, সেটা হয়তো আপনারা জানেন না। গভর্নমেন্ট একটা ওই দেশে ভাতা দেয় বিদেশি শ্রমিক এবং ওই দেশের নাগরিকদের। সেই ভাতাটা আপনি দুই বছর যখন আপনার হবে তখন কিছু আপনাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া হবে। হয়তো আমি বেসিকটা বলবো, আপনারা আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পর্যন্ত ধরে রাখতে পারেন। তারপরে কিন্তু আপনাদের ডিউটি যত বেশি হবে, ওভার টাইম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্যালারি বেশি হবে। তবে আপনারা যেই কাজে যান না কেন আপনাদের কিন্তু স্যালারি একই হবে, ঠিক আছে। তারপরে হয়তো আপনার ডিউটির ক্ষেত্রে, আপনার পরিশ্রমের ক্ষেত্রে কিন্তু আপনার টাকা বেশি হবে। আর ওইখানে টেক্সটাইলগুলোর কিন্তু সপ্তাহে দুই দিন ছুটি, শনিবারে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার ওভারটাইম আছে, আর রবিবারে তো বন্ধই থাকবে। আর সুপার মার্কেটগুলো, আপনার বেকারিগুলো, কারণ এগুলো তো মানুষের খাদ্য, তারা খাদ্য সেল করে, এটা নিত্যদিনের জিনিস, ঠিক আছে। এখানে আপনি হয়তো দুই দিন ছুটি না পাইলেও একদিন ছুটি পাইবেন, তাও এগুলো আপনি সেফটি সেফটি ভাগ করে আপনার কিন্তু ছুটি নিতে হইব। আর আপনারা যে বলতেছেন ফার্মের ভিসা বা আপনাদের বেকারির ভিসা, গ্রিন হাউসের ভিসা, তারপরে আপনারা সুপার মার্কেটের ভিসা, আসলে সব খাতেই লোক দরকার তাদের, ঠিক আছে। আমাদের বাংলাদেশের শ্রমিকের উপর তাদের খুবই আন্তরিক ভালোবাসা। মরিশাসে যারা আছেন মরিচান, তারা কিন্তু বাংলাদেশিদের অনেক পছন্দ করেন, তাদের কামকে অনেক পছন্দ করেন, ঠিক আছে। হয়তো একটু সামরিকের কারণে কিন্তু হয়তো কোনো একটা ডিসিপ্লিন নষ্ট হওয়ার কারণে কিন্তু তারা আমাদের বাংলাদেশের জন্য ভিসা বন্ধ রাখছে। তো হয়তো আমরা আশা করা যায় খুব শীঘ্রই আমাদের বাংলাদেশ থেকে কিন্তু হয়তো আমরা ভাবতেছি নতুন বছর থেকে হয়তো আমাদের বাংলাদেশ থেকে হয়তো শ্রমিক পাওয়া শুরু হইতে পারে। যদি এটা যদি বাংলাদেশ থেকে আগামী নতুন বছর যদি লোক নেওয়া শুরু হয় তাহলে সেটা কিন্তু আমরা সবাই জানবো। এবং আমাদের বাংলাদেশে যে হাইকমিশনার মরিশাসে আছেন, ওই হাইকমিশনার যে আসাদুজ্জামান স্যার, সে কিন্তু মাঝে মধ্যেই আপডেট দিয়ে থাকে এবং সে লাইভে এসে বলে থাকে। তো সেই বলবে যে হ্যাঁ অমুক দিন থেকে বাংলাদেশের লোক মরিশাসে ঢুকতেছে। তো আমরা অত বিভ্রান্ত হব না, আর আমরা অত মানে তাড়াহুড়া না করে ঠান্ডা মাথায় ধীর সুস্থে আমরা কিন্তু প্রস্তুতি নেব। হয়তো আমরা ভাই ব্রাদার যারা মরিশাসে থাকি তাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখবো, কথাবার্তা করবো প্রতিনিয়ত। আর আরেকটা কথা হচ্ছে, যখনই কিন্তু আপনারা মরিশাস থেকে যখনই কিন্তু মরিশাস থেকে আসবে মানুষ আমাদেরকে বাংলাদেশ থেকে নিবে, মূলত যখন বাংলাদেশ থেকে শ্রমিক নিবে ভাববেন যে মরিশাস থেকে ডেলিগেট আসবে, ঠিক আছে। মরিশাস থেকে যখন দেখবেন ডেলিগেট বাংলাদেশে আসতেছে, মরিশাসের কোম্পানির কর্তৃপক্ষ যারা বাংলাদেশে আইসা ইন্টারভিউ নিতেছে, তখন কিন্তু আপনারা বুঝবেন যে হ্যাঁ এখন হয়তো বাংলাদেশ থেকে শ্রমিক মরিশাসে নিবে। কিন্তু এখন যারা আমরা ফর্ম ফিল আপ করতেছি বা ইন্টারভিউ দিতেছি, মৌখিকভাবে ভিডিও করে রাখতেছি, এটা হয়তো কিছু কিছু এজেন্ট তারা এই যে একটা যে আশ্বাস, সবুজ সংকেত যে আমাদের লোক নেবে বাংলাদেশ থেকে, এই ক্ষেত্রে কিছু তারা মনে করেন শ্রমিক রেডি করে রাখতেছে, এগুলা তাদের ফর্ম টরম অ্যাপ্লাই এগুলা করে রাখতেছে, ঠিক আছে। আসলে তাদেরকেও বলবেন, তারা বলবে যে হবে হবে। তবে একটা জিনিস কি, তারা হয়তো এই কাজগুলো আগায় রাখতেছে, কিন্তু এখন যখন মরিশাসের ভিসাগুলো খুলবে তখন কিন্তু হয়তো তারা এই ফাইলগুলা কি করবে, এক এক এজেন্টের ফাইল এক এক এজেন্টে দিবে, দিলে হয়তো তাদের সিরিয়ালটা ঠিক থাকবে, আগে হয়তো হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আপনারা কেউ তাড়াহুড়া করবেন না। এখনও কিন্তু সব খাতের লোক নেওয়া শুরু হয় নাই, শুধু বেকারের অনুমোদন দিয়েছে। কথা হয়তো আমার আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আর আরেকটা কথা হয়েছে, মরিশাস সরকার কিন্তু মিনিমাম উনত্রিশটা এজেন্সির লাইসেন্স বাতিল করছে, ঠিক আছে। এটা মরিশাস গ্রুপ পেজ আছে, সেখানে গেলেই সেই লিস্টটা আপনারা ফেসবুকে গিয়ে জয়েন্ট হইতে পারেন এবং সেখানকার লিস্ট দেখতে পারেন, ঠিক আছে। মরিশাসে কিন্তু মিনিমাম উনত্রিশটা উনত্রিশটা এজেন্সির লাইসেন্স তারা কিন্তু বাতিল করছে, মানে এজেন্সির, ঠিক আছে। এগুলো পুনরায় রেনু করতে হবে, হয়তো তাদেরকে ব্যান করা হবে। তো আপনারা সেক্ষেত্রেও খেয়াল রাখবেন, দেখবেন তারা কি আসলে আদৌ লোক পাঠাইছে না আগে কখনো লোক পাঠাইছে না আবার নতুন করে তারা চালু করতেছে কিনা, এগুলো খোঁজ খবর রাখাই কিন্তু আপনারা মরিশাসে যাওয়ার জন্য রওনা হবেন। আর ভুলভাল মানুষের পাল্লায় পড়বেন না। অনেকে অনেক কথা আপনাদেরকে বলবে, লাখ লাখ টাকা স্যালারি, এই স্যালারি, এই কাজ ওই কাজ, আপনি এসি রুমে থাকবেন, আপনি প্রাইভেট কার নিয়ে ঘুরবেন। আসলে এই ধরনের কথায় কেউ বা এই ধরনের কথায় কান দিবেন না, ঠিক আছে। সবাই ঠান্ডা মাথায় কাজ করবেন, চোখ কান খোলা রাখবেন, কারো ফান্দে পড়বেন না। আর যখন বাংলাদেশ থেকে মরিশাসের শ্রমিক নেবে তখন আপনারা দেখতেই পাবেন যে মরিশাসে বহুত কোম্পানির মালিক বা কর্তৃপক্ষ যারা বড় বড় ম্যানেজার আছে তারা বাংলাদেশে আইসেই কিন্তু শ্রমিক নির্বাচন করবে বাংলাদেশ থেকে। তখন আপনারা বুঝবেন যে হ্যাঁ, এখন আমরা বাংলাদেশ থেকে শ্রমিক যাবে মরিশাসে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যদি কিছু জানার থাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।